নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির উদ্বোধন, তার সাথে সাথে বিজয় সম্মেলনী এবং কৃতি ছাত্রছাত্রীদের দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের সংবর্ধনা। এই এর সাথে যারা আমার ওয়ার্ডে ডেঙ্গু ওয়ার্কাররা আছে, তার সাথে আপনার কনজারভেন্সি ওয়ার্কাররা আছে, সমস্ত যারা আমার ওয়ার্ডের সাফাই বিভাগ এবং স্বাস্থ্য বিভাগের যে সমস্ত কর্মচারীরা আছে তাদেরও সংবর্ধনা দিয়েছি। এবং তার সাথে আমার কনজারভেন্সি ডিপার্টমেন্টে যারা অফিসে কাজ করে তাদেরকেও সংবর্ধিত করেছে এবং তাদের পিআইসিদেরও আলাদাভাবে সংবর্ধিত করেছে। এই কারণে অফিস স্টাফ, আমি তো আমার প্রায় সাড়ে আটশো কনজারভেন্সি ওয়ার্কার, সবাইকে তো বলতে পারবো না, যারা অফিসে থেকে টোটাল এটা পরিচালনা করে আমার পৌরসভার কনজারভেন্সি ডিপার্টমেন্ট যাদের মাধ্যমে হয় তাদেরকে আমি সংগঠিত করেছি। এই কারণে করেছি, আপনারা জানেন কিছুদিন আগে আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে স্বচ্ছতার ওপর সারা বাংলায় প্রথম স্থান অধিকার করেছি, দিল্লি থেকে প্রাইজ নিয়েছি। তার জন্য অফিস স্টাফেদের সংবর্ধিত করেছি আমি আমার ওয়ার্ডে। আমি পৌরসভা দিয়েও একটা কনজারভেন্সি স্টাফেদের, টোটাল কনজারভেন্সি স্টাফেদের একটা গেট টুগেদার করবো, সেই শীতকালে করবো, তাদের সেখানে সংবর্ধিত করবো। আমরা বিজয় সম্মেলনীর মাধ্যমে মানুষের সাথে জনসংযোগ বাড়াই, সারা বছর আমরা মানুষের জন্য কাজ করি, সেরকমই একটা অঙ্গ হচ্ছে বিজয় সম্মেলনীর মাধ্যমে একে অপরের মধ্যে একটা প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা বিনিময় করাই হচ্ছে বিজয় সম্মেলনী দুর্গাপুজোর পর। এটাই আমরা পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আমরা শুনুন, বিজয় সম্মেলনী একটা তো দলের একটা কর্মসূচি, মাননীয় মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা।